ইলেভেনে কেমিস্ট্রি বিষয়ে প্রথম সেমিস্টার সেমিস্টার প্রথম সেমিস্টারের মধ্যে পড়ছে ইউনিট ওয়ান রসায়ন বিজ্ঞানের প্রাথমিক ধারণাসমূহ। তো এই অধ্যায়তে তিন মার্কের এমসিকিউ, তিনটি এমসিকিউ প্রশ্ন করতে তিন মার্ক, তিনটি এমসিকিউ প্রশ্ন এই অধ্যায়তে করতে হয়। তো এখানে আমি এই ভিডিওটি দশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ আছে এই ভিডিওর মধ্যে, আর বিভিন্ন ক্যাটাগরি দশটি এমসিকিউ প্রশ্ন চয়েস করা হয়, সাধারণত এই ক্যাটাগরির মধ্যে থেকে অবশ্যই পরীক্ষা কমন এসে থাকে। শুরু করে প্রথম প্রশ্ন দেখো, ফোর পয়েন্ট টু গ্রাম অ্যামোনিয়াতে কত করে পরমাণু আছে? ফোর পয়েন্ট টু অ্যামোন অ্যামোনিয়ার সংকেত এখানে এনএইচ থ্রি, অ্যামোনিয়ার সংকেত হচ্ছে এনএইচ থ্রি। এমন আণবিক গুরুত্ব যদি বের করে তাহলে সতেরো গ্রাম হয়। তাহলে দেখো এমন শত মনে রাখবে সতেরো গ্রাম অ্যামোনিয়ার মধ্যে অ্যাভোগাড্রোর সংখ্যক অণু থাকে, তোমরা জানো অ্যাভোগাড্রোর সংখ্যা মানে six point zero two two into ten to the power twenty three এটা থাকে অণু। আর যেহেতু এনএইচ থ্রি মানে একটি এনএইচ থ্রি অণুর মধ্যে কটা পরমাণু, চারটে পরমাণু গুণিত চার, তাহলে সতেরো গ্রামের মধ্যে থাকে পরমাণু থাকে six point zero two two into into ten to twenty three into four, ঠিক আছে। একে কত করবে, একে কত করবে করবে আর এমন ফোর পয়েন্ট এখন টু ফাইভ গ্রাম বলেছে, ওই জাস্ট ওই কি নিয়ম করবে, ওই ক্যালকুলেশন করবে six point zero two two ten to the power twenty three into four into four point two five by সতেরো করবে। যেমন ক্যালকুলেশন যেমন করে ক্যালকুলেশন করে দেখবে তোমরা অপশান হবে ডি এরটা six into ten to the power twenty three. বিষয়টা ইম্পর্টেন্ট প্রশ্ন একটা। নেক্সট পয়েন্ট চলে এসো, এসটিপিতে একশো বারো সেমি কিউব সিএইচ ফোর গ্যাসের আয়তন, এটা ভর হবে, এটা ভর হবে, ভুল বলেছি, এটা ভর হবে। তাহলে এসটিপিতে একশো বারো সেমি কিউব মিথেন গ্যাসের ভর কত হবে? ওকে, তো এসটিপি তোমরা জানো যে কোনো গ্যাসের ভর কত হয়, বাইশ দশমিক চার লিটার যে কোনো গ্যাসের আয়তন ভর হয়, সিএইচ ফোর আণবিক গুরুত্ব বের করে, সেটা আণবিক গুরুত্ব করে কার্বন, তো সিএইচ ফোর মানে ষোলো হবে, আণবিক গুরুত্ব ষোলো। তাহলে বাইশ দশমিক চার লিটার গ্যাসের আয়তন হয় ষোলো গ্রাম এসটিপিতে, এখানে বাইশ দশমিক চার গ্রাম সেমি কিউবে নিয়ে যাবো, তারপর দু হাজার বাইশশো বাইশ চার লিটার হয় বাইশশো চল্লিশ, বাইশশো চারশো হবে সেমি কিউব। এসটিপিতে সেমি কিউব গ্যাসের আয়তন কত ষোলো গ্রাম। যেহেতু বাইশ দশমিক চার লিটার আমার মনে হয় বাইশ দশমিক চার লিটার হয়, বাইশ দশমিক চার লিটারকে যদি সেমি কিউবে কনভার্ট করো হাজার দিয়ে গুণ করতে হয়, হাজার দিয়ে গুণ করলে এটা করে দাও, হাজার দিয়ে গুণ করলে কী হবে এটা এটাই হচ্ছে। তাই বাইশ হাজার চারশো সেমি কিউব এসটিপিতে বাইশ হাজার চারশো সেমি কিউব সিএইচ ফোর গ্যাসের আয়তন ভর হয় ষোলো গ্রাম। একে কত করবে তোমার কত আছে ওয়ান একশো বারো সেমি কিউব গ্যাসের ভর কত হবে, ঠিক আছে। জাস্ট ওই কি নিয়ম করে দেখবে ষোলো বাই বাইশ হাজার চারশো গুণিত উপরে একশো বারো, ঠিক আছে, গুণ করে দেখবে, এইভাবে করবে। কি বোঝা গেল? তাহলে আমরা যে কোনো গ্যাসের আমরা কি জানি যে এসটিপিতে যে কোনো গ্যাসের মানে যে মানে যে কোনো গ্যাসের মানে এসটিপিতে বাইশ দশমিক চার লিটার যে কোনো গ্যাসের ভর হয় তার আণবিক গুরুত্বের সঙ্গে সমান হয়। তাহলে সিএইচ ফোর এখানে কি আণবিক গুরুত্ব ষোলো বলে দিয়েছে, মানে ষোলো হয়, তা বাইশ দশমিক চার লিটার গ্যাসের আয়তনে গ্যাসের ভর হয় ষোলো গ্রাম। এখান থেকে বলা যায় কি বাইশ দশমিক চারকে যদি সেমি কিউব কনভার্ট করে বাইশ হাজার চারশো হবে, বাইশ হাজার চারশো সেমি কিউব মিথেন গ্যাসের ভর হয় ষোলো গ্রাম, একে কত, একশো বারোতে কত। ওকে, এখান থেকে অপশান বোঝা গেল, অপশান যে উত্তরটা হচ্ছে দেখো দুয়ের দাগের বি হবে, করে দেখবে, ঠিক আছে। নেক্সট পয়েন্টে চলে আসবে, দেখো নেক্সট পয়েন্ট কী করছে, এসটিপিতে একশো বারো সেমি কিউব সিএইচ ফোর গ্যাসের ভর, এটা আয়তন হবে না, ভর কত হবে? তাহলে একশো বারো সেমি কিউব সিএইচ ফোর গ্যাসের আয়তন কত? তোমরা জানো যে এসটিপিতে যে কোনো, যদি এসটিপিতে মিথেন গ্যাস হয় তার বাইশ দশমিক চার লিটার গ্যাসের আয়তন হয় কত বলো তো? চার লিটার গ্যাসের আয়তন হয়, এর আণবিক গুরুত্ব ষোলো বেরোবে, সিএইচ ফোরের আণবিক গুরুত্ব ষোলো। তাহলে আমরা জানি যে কোনো গ্যাসের মানে বায়ুতে চার লিটার যে কোনো গ্যাসের আয়তন হয়, ভর হয় তার ওজন, ভর হয় ষোলো গ্রাম হবে, এটা নিয়ম, এটা এসটিপি তোমরা জানো সূত্র অনুযায়ী হয়। তা বাইশ দশমিক চার লিটার আয়তনের সিএইচ ফোর গ্যাসের ভর হয় ষোলো গ্রাম, আণবিক গুরুত্ব ষোলো। বাইশ দশমিক চারকে আমরা কী করবো, বাইশ দশমিক চারকে যেটা করবো, যে যেহেতু একটা সেমি কিউব আছে, বাইশ দশমিক চারকে যদি আমরা সেমি কিউবে কনভার্ট করি তাই বাইশ হাজার চারশো হবে, মানে হাজার দিয়ে গুণ করবো, তা বাইশ হাজার চারশো যে সিএইচ ফোর গ্যাসের ভর কত ষোলো গ্রাম করবে। যেহেতু এখানে সেমি কিউব বলা আছে, একশো বারো সেমি কিউব বলেছে, তা বাইশ দশমিক চার চার লিটারকে সেমি কিউব কনভার্ট করে বাইশ হাজার চারশো হবে। একে কত করবে আর একশো বারোতে কত করবে, ক্যালকুলেশন করে দেখবে, যেমন ওই কী নাম করা হয় তেমন করে দেখলে অ্যান্সার হবে বিএডটা। ওকে, ভীষণ ইম্পর্ট্যান্ট কোশ্চেনের মধ্যে পড়ছে এটা, ঠিক আছে। তা বাইশ দশমিক চারকে সেমি কিউবে কনভার্ট করবে আর আণবিক গুরুত্ব যেটা হয় সেটাই তার ভর হবে। ওকে, কোশ্চেন নম্বর তিন, তিন ছশো কুড়ি গ্রাম সোডিয়াম অক্সাইডে কত মোল সোডিয়াম অক্সাইড? কী বলছে, ছশো কুড়ি গ্রাম সোডিয়াম অক্সাইড কত কত মোল সোডিয়াম অক্সাইড আছে? সোডিয়াম অক্সাইড সংকেত দেখো এন এ টু ও, ঠিক আছে। এর হচ্ছে যদি আণবিক গুরুত্ব হবে সোডিয়াম কত তেইশ হয়, তেইশ গুণিত দুই এনে ষোলো প্লাস ষোলো, তারপর ছেচল্লিশ আর ষোলো যোগ করে বাষট্টি হচ্ছে। ওকে, এখান থেকে আমরা কি বলতে পারি, মোল কী করে ওজন বাই আণবিক গুরুত্ব বেরোয়। তাহলে এখানে কত ছশো কুড়ি গ্রাম বলছে ওজন বলে দিয়েছে, আর আণবিক গুরুত্ব কত সোডিয়াম অক্সাইডে বাষট্টি, কাটাকাটি করলে কত দশ হবে, তার মানে উত্তর কত, উত্তর প্রথমটা। তাহলে এক ছশো কুড়ি গ্রাম সোডিয়াম অক্সাইড কত মোল সোডিয়াম অক্সাইড আছে, দশ মোল সোডিয়াম অক্সাইড আছে। ওকে, এটা খুব ভালো কোশ্চেন। নেক্সট পয়েন্টে চলে আসবো, কি বলছে কোশ্চেন নম্বর ফোর, কত gram magnesium one point five mole অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করেছে? কি বলছে, কত gram magnesium one point five mole অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন, বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম সঙ্গে অক্সিজেন বিক্রিয়া করছো, তাহলে এমজিও হবে এটা, এটা হচ্ছে বিক্রিয়া, এখানে দুই তো এখানে দুই, তাহলে কত বলছে ওয়ান পয়েন্ট ফাইভ মোল। তাহলে ওয়ান পয়েন্ট এখানে দেখতেই পাচ্ছ সমীকরণ কী হচ্ছে, এটা যত মোল লাগছে এটা কি তার দ্বিগুণ পরিমাণ লাগছে। এখানে দেখো অক্সিজেন কত ওয়ান পয়েন্ট ফাইভ মোল আছে, তাহলে অক্সিজেন ম্যাগনেসিয়াম কত রাখবে? ম্যাগনেসিয়াম কত হবে? দুই দিয়ে গুণ করে ওয়ান পয়েন্ট ফাইভ মোল গুণিত দুই মানে তিন মোল হবে, ঠিক আছে। তাহলে ম্যাগনেসিয়াম লাগছে তিন মোল, ঠিক আছে। আর এক মোল ম্যাগনেসিয়াম ভর কত? এক মোল ম্যাগনেসিয়াম ভর হয় চব্বিশ গ্রাম, মনে রাখবে এক মোল ম্যাগনেসিয়ামের ভর হয় চব্বিশ গ্রাম, তার মানে তিন মোল ম্যাগনেসিয়ামের ভর কত হবে? চব্বিশ, তিন ও চব্বিশ তিনটে গুণ করে বাহাত্তর হবে। অপশানে এর দাগে হচ্ছে বাহাত্তর হবে, চারের দাগে এ হচ্ছে বাহাত্তর, বোঝা গেল? তাই কত gram magnesium one point five mole oxygen বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করে। বা দেখো দশ দশমিক ছয় গ্রাম সোডিয়াম কার্বনেটের মধ্যে কত সংখ্যক অক্সিজেন পরমাণু? দশ দশমিক ছয় গ্রাম সোডিয়াম কার্বনেটের মধ্যে কত সংখ্যক অক্সিজেন পরমাণু? তাই বের করে সোডিয়াম কার্বনের আণবিক গুরুত্ব বের করবে, আণবিক গুরুত্ব বের করে দেবে একশো ছ গ্রাম বেরোবে, একশো ছয় বেরোবে। তাই সোডিয়াম কার্বনেটের আণবিক গুরুত্ব একশো ছয়। তাই অ্যাভোগাড্রোর সংখ্যা অনুযায়ী কি, মানে সূত্র অনুযায়ী কি বলা যায়, একশো ছ গ্রাম সোডিয়াম কার্বনেটে, ঠিক আছে, অক্সিজেন পরমাণুর সংখ্যা কত হবে? না অ্যাভোগাড্রোর সংখ্যা হয় six point zero two two ten to the power twenty three into তিন হবে। তাই কিন্তু যেহেতু তিনটে অক্সিজেন পরমাণু, তার কি বলছে একশো ছ গ্রাম সোডিয়াম কার্বনেটে অক্সিজেন পরমাণুর সংখ্যা হবে six point zero two two ten to the power twenty three into three হবে। এত সংখ্যক অণু থাকে, অণু তিন গুণ হচ্ছে অক্সিজেন পরমাণু রয়েছে, বোঝা গেল কি বললাম? তাহলে একশো ছ গ্রাম সোডিয়াম কার্বনেটে অক্সিজেন পরমাণুর সংখ্যা six point zero two two ten to twenty three into three, একে কত করবে? আর একশো ছয় দশমিক দশ দশ দশমিক ছয়ে কত হবে? কী বললে? একশো এক ছয়ে কত করবে, একে কত হবে আর দশ দশমিক ছয়ে কত হবে? ক্যালকুলেশন করে দেখবে, অপশান হবে হ্যাঁ ছয় দাগে পাঁচের দাগের হচ্ছে সিএরটা, দেখতেই পাচ্ছ সিএরটা অপশান হবে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। এটা এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন পর্যন্ত করছে। ওকে, কোশ্চেন নাম্বার সিক্সে চলে এসো, কি বলেছে সিক্স পয়েন্ট ছয় দাগে জিরো পয়েন্ট জিরো মোল একে তরল অবিশ্বাস্য পদার্থ দশ গ্রাম জলে দ্রবীভূত থাকে দ্রবণটি মোলারিটি কত হবে? কত বলছে? এত মোল কত গ্রাম জলে দ্রবীভূত আছে? দশ গ্রাম জলে। তাই কীভাবে করতে হয় মোলারিটি কীভাবে করতে হয়? আর দশ গ্রাম জলে থাকে কত মোল থাকে? Zero point zero one mole, ঠিক আছে। একে কত করবে আর কি করবে? হাজারে কত করবে? হাজারে, ঠিক আছে, যেমন করে যেমন ওই কি নিয়ম করে করে দেখবে, অপশান হবে ছয়ের দাগের হচ্ছে অপশান হবে সিএরটা, অপশান করে দেখবে একের দাগে ছয় দাগে সিএরটা হবে। ওকে, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কোশ্চেন নাম্বার এইট সেভেন, আট গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড দু লিটার দু লিটার দ্রবণ দ্রবীভূত থাকলে দ্রবণটি মোলারিটি কত হবে? আট গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড সোডিয়াম হাইড্রোক্সাইড আণবিক গুরুত্ব কত বেরোবে বলতো? চল্লিশ বেরোবে। তা মোল সংখ্যা কত হবে বলতো? মোল সংখ্যাকে নিজের ওজন বাই আণবিক গুরুত্ব, তা আট বাই চল্লিশ হবে। কাটাকাটি করে দেখো, আট বাই চল্লিশ করে ওয়ান বাই ফাইভ হবে, ওয়ান বাই ফাইভ, ঠিক আছে। তাহলে কত হয়? পয়েন্ট কত হয়? পয়েন্ট হচ্ছে টু হবে, ঠিক আছে। মোল সংখ্যা বেরিয়ে গেল। তা কত লিটার দ্রবণ? দু লিটার দ্রবণে মোল সংখ্যা হচ্ছে জিরো পয়েন্ট টু, আমার এক লিটার দরকার দরকার তাহলে zero point two by two ভাগ করলে কত ওয়ান হচ্ছে, তাহলে জিরো পয়েন্ট ওয়ান, তার অপশান আমি সাতের দাগে হচ্ছে এর দাগে জিরো পয়েন্ট ওয়ান মোলারিটি। ওকে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। নেক্সট পয়েন্টে চলে এসো, কোশ্চেন নাম্বার হচ্ছে এইট নাইন এইট, নব্বই গ্রাম জলে এত গ্রাম এনএসিএল দ্রবীভূত আছে, এনএসিএল এর মোল ভগ্নাংশ কত হবে? কি বলছে নব্বই গ্রাম জলে ফাইভ দশমিক আট পাঁচ গ্রাম এনএসিএল দ্রবীভূত আছে, ঠিক আছে। তাই এনএসিএল এর মোল ভগ্নাংশ করতে হবে, যেটা করবে এনএসিএল এর আণবিক গুরুত্ব কত বেরোবে, দেখো ফিফটি এইট পয়েন্ট ফাইভ আণবিক গুরুত্ব বেরোবে। তাহলে জলের মোল সংখ্যা, জলের মোল সংখ্যা নব্বই বার আণবিক গুরুত্ব আঠেরো হয়, তাহলে পাঁচ হবে জলের মোল সংখ্যা বেরোবে। আর এর মোল সংখ্যা সোডিয়াম এনএসিএল এর মোল সংখ্যা হবে five point eight five by হচ্ছে আঠান্ন দশমিক পাঁচ, এটা পাঁচ বেরোবে। তাই এটা কত বেরোবে বলো তো? এটা হচ্ছে মোল সংখ্যা বেরোবে হচ্ছে পয়েন্ট ওয়ান, ঠিক আছে। তাই এনএসিএল এর মোল সংখ্যা হলো পয়েন্ট ওয়ান আর জলের মোল সংখ্যা ফাইভ। মোট মোল কত হয়? মোট মোল করে নাও, মোট mole five point five plus zero point one, তাহলে পাঁচ দশমিক এক, তা মোট মোল হলো পাঁচ দশমিক এক। ওকে, এইবার যেটা করতে হয় এনএসিএল মোল ভগ্নাংশ কীভাবে বের করতে হবে, যে এনএসিএল এর মানে এনএসিএল যেটা করতে হয় নিজস্ব মোল বাই মোট মোল, তাই কি বলতো নিজস্ব মোল বাই মোট মোল যদি করা হয় তাই এনএসিএল মোল ভগ্নাংশ, মোল ভগ্নাংশ কি নিজস্ব মোল বাই মোট মোল, এনএসিএল মোল মোল সংখ্যা কত পয়েন্ট ওয়ান বাই কি মোট মোল ফাইভ পয়েন্ট ওয়ান, ঠিক আছে। ক্যালকুলেশন করে দেখবে অপশান হবে যেটা হচ্ছে অপশান হবে ডি এরটা, ক্যালকুলেশন এটা হচ্ছে ডি এরটা অপশান হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান বাই হচ্ছে ফাইভ পয়েন্ট ওয়ান। ওকে, ঠিক আছে, এইভাবে করতে হবে। নেক্সট পয়েন্টে চলে আসবো আমি, নেক্সট পয়েন্ট চলে আসবো question number nine. Question nine কী বলেছে? কোশ্চেন নাইন কী বলেছে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। কার্বন ডাইঅক্সাইডের অণুর মধ্যে কার্বনের শতকরা পরিমাণ কত? কার্বনের অণুর মধ্যে তা কার্বনের আণবিক গুরুত্ব কত? চুয়াল্লিশ হয়। তা চুয়াল্লিশ গ্রামের মধ্যে কার্বন কত আছে? বারো গ্রামের কার্বনের আণবিক গুরুত্ব, কার্বনের পারমাণবিক গুরুত্ব বারো হয়। তা চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডের মধ্যে কার্বন আছে বারো, একে কত করবে একশো কত করবে, তাই ওই নিয়ম করবে, ওই নিয়ম করে যেটা হবে সাতাশ দশমিক দুই সাত percent. Okay, question number ten ভীষণ ইম্পর্টেন্ট। একটি যৌগের স্থূল সংকেত বলা আছে এটা, এবং আণবিক ভর একশো আশি বলে দিয়েছি, যৌগটি আণবিক সংকেত করতে হবে। তা যৌগটি স্থূল ধরে নাও, যৌগটি আণবিক সংকেত ধরে নাও C C H two O whole N, যৌগটি আণবিক সংকেত ধরে নিলাম। আণবিক গুরুত্ব যদি করা হয় এবার কী হবে? কার্বন কত হয় বারো, অক্সিজেন কত হয়, হাইড্রোজেন কত এক গুণিত দুই ইন্টু ষোলো গুণিত এন। ক্যালকুলেশন করে দেখবে, ক্যালকুলেশন করে দেখলে যেটা বেরো হচ্ছে বারো, বারো দুই কত হচ্ছে চোদ্দো, চোদ্দো ছয় তিরিশ, তাই তিরিশ এন। তাহলে সংকেতে তিরিশ, আণবিক গুরুত্ব তিরিশ এন বেরোলো। আর আণবিক গুরুত্ব কত বলে দেয় তিরিশ এন সমান কত একশো আশি, এর আণবিক গুরুত্ব বলে দেয় এন সমান কত হয় একশো আশি বাই হচ্ছে এন, ঠিক আছে। এন মানে তিরিশ, তিরিশ ক্যালকুলেশন তিন হলো, তাহলে এন এর মান তিন বেড়ে গেল। তার যৌগটি আণবিক সংকেত এখানে তিন, এন এর জায়গায় তিন বসিয়ে দেবো, মানে এন এর জায়গায় যদি একটু ভুল বললাম, তিন নয়, এটা ছয় হবে, ছ তিন আঠেরো হয়, ঠিক আছে। ছয় যদি বসানো হয়, এন এখানে ছয় বসাও, ছয় বসে গুণ করলে কী হবে, কার্বন ছয়, হাইড্রোজেন ছয় গুণে বারো, অক্সিজেন ছয়, অপশান হবে সি এরটা, C twelve C six H twelve O six. Okay, এইভাবে যৌগের আণবিক সংখ্যা নির্ণয় করা যায়, ঠিক আছে। এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে, ঠিক আছে। এখানে ভিডিওটি শেষ করে লাইক করলে ভালো লাগে লাইক করবে, শেয়ার করতে কিন্তু ভুলবে না। ওকে।